খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, কর্টিসল রক্তচাপ এবং বিপাকের মতো গুরুত্বপূর্ণ শরীরের কার্যকারিতা নিয়ন্ত্রণে কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এই স্ট্রেস হরমোনের ব্যাঘাত কিভাবে বিভিন্ন ধরনের স্বাস্থ্য সমস্যার কারণ হতে পারে, এই ব্যাপারে ঐতিহ্যগতভাবে কর্টিসল পরিমাপের জন্যে ডাক্তারের অফিস বা অন্যান্য ক্লিনিক্যাল সুবিধাগুলিতে যেতে হতো। কিন্তু বর্তমানে কৃত্রিম বায়োসেন্সর প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি এখন পয়েন্ট অফ কেয়ার পরীক্ষার সম্ভাবনা প্রদান করে, যা বিদ্যমান পদ্ধতির তুলনায় আরও সঠিক ফলাফল সামনে নিয়ে এসছে। এ বিষয়ে ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে সান্তাক্রুজের জৈব আণবিক প্রকৌশল বিভাগের সহকারী অধ্যাপক অ্যান্ডি ইয়েহ একটা আলোকিত কৃত্রিম সেন্সার তৈরি করেছেন, যা রক্ত বা প্রস্রাবের কর্টিসল অণুর সাথে সংযুক্ত থাকে এবং একবার সংযুক্ত হয়ে গেলে সেন্সারটি আলো তৈরি করে, যা হরমোনের ঘনত্ব প্রকাশ করে। আমেরিকান কেমিক্যাল সোসাইটির জার্নালে প্রকাশিত একটি গবেষণায় নিশ্চিত করা হয়েছে যে এই পদ্ধতিটি মানব স্বাস্থ্যের জন্য গুরুত্বপূর্ণ স্তরের সম্পূর্ণ পরিসরে কর্টিসল নির্ভরযোগ্যভাবে শনাক্ত করতে পারে। ইয়ে দেখিয়েছেন যে সেন্সারটি স্মার্টফোন ক্যামেরার সাথে যুক্ত করা যেতে পারে, যার ফলে ঘরে বসে বা ক্লিনিকে কর্টিসলের মাত্রা পরিমাপ করা কিন্তু সম্ভব। আর এই পদ্ধতিটি উচ্চ সংবেদনশীলতার সাথে সাশ্রয়ী মূল্যের সমন্বয় করে, যেখানে ব্যয়বহুল পরীক্ষাগার সরঞ্জামের প্রয়োজন দূরে সরিয়ে দেয় এবং সুনির্দিষ্ট হরমোন পর্যবেক্ষণকে আরও সহজলভ্য করে তোলে। ইয়ে কৃত্রিম প্রোটিন প্রকৌশলে বিশেষজ্ঞ, যা প্রকৃতিতে ইতিমধ্যে পাওয়া প্রোটিনগুলিকে পরিবর্তন করার পরিবর্তে সম্পূর্ণ নতুন প্রোটিন তৈরি করতে এআই ভিত্তিক কম্পিউটেশনাল ডিজাইনের ওপর নির্ভর করে। এই প্রকল্পের জন্য তিনি একটি প্রোটিন ভিত্তিক বায়োসেন্সর তৈরি করেছিলেন, যেখানে কর্টিসল বাঁধনের ফলে দুটি প্রকৌশলী প্রোটিন আণবিক স্তরে কাছাকাছি এসেছিল। আর এই মিথস্ক্রিয়াটি একটি আলোক সংকেত তৈরি করে, যার উচ্চতর কর্টিসল স্তরের সাথে সামঞ্জস্যপূর্ণ উজ্জ্বল নির্গমন হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।